নষ্ট করবি
কার বাচ্চা নষ্ট করবো?
ওই বেটার বাচ্চা নষ্ট করে দিবি।
কে আপনার সমস্যা কি?
বেটা বিয়ে করাবো।
অনেক করছে,
আবার আপনি কি বলেন?
অনেক করছে। হ্যাঁ,
আবার আপনি কি বলেন নষ্ট করবেন? আপনি কি বাচ্চা নষ্ট করতে চান? চান না? এই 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 99 ফোন দাও, এই 99 ফোন দাও,
এই দেখছেন বেটি তার লগে সামনে ধরুন না।
এই ভাই, কথা বলো, কথা বলো, একটা কথা আছে
99 ফোন দে বেটা একজনে।
না বাড়াই তো।
হ্যাঁ হ্যাঁ, আপনারা নিয়ে যান, নিয়ে যান।
এই অটো কারো দাও, দাও দাও দাও।
এই বেটি বাড়া না।
এই যে
এই
তুমি তুমি গেলে
ওই বেড়ার বউ আমি ধরু না।
আপনি 99 কল দিতে পারেন না মিয়া?
বালা কথা, আমি 10 জনের কথা হুন।
দেখি কি করে আমার যাবো কিনা, হ্যাঁ কি করে পুলিশ না, পুলিশ না।
পুলিশ আইলে মেনে ইয়া হইব মিয়া।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক। হ্যাঁ, বিয়া করছে বলা কথা, বিয়া করছে বলা কথা।
কার বউ আছে?
হ্যাঁ, অনেক মারামারি, অনেক মারামারি।
বলো বলো, তুমি এনে বউ আছে বেড়ার, কচি না বেড়ার বেড়াছে।
আরে বেড়ার বেড়া ছেলে বাচ্চা নষ্ট করবো কে লিগা?
আরে আমার কথা শুনে লো, মেয়ে হিন্দু মুসলমান বাড়াচ্ছে, বেড়ায় বিয়া হচ্ছে, ওখান বেড়ার বউ আছে, পোলা বানাচ্ছে।
অন ছেড়ে দে না হরতাছে, বাচ্চা নষ্ট করতো না।
তো বেড়ে যাবো গাছ, বেড়ে চাকর লগে।
তে বেডি লই জরুরি।
আরে না রে বাচ্চা
দেখছেন ধরে আমার কিরকম কান্না শুরু করছে। হ্যাঁ
হ্যাঁ আপনি না না করতেছেন, এটা করবেন না।
জানেন কেন বাচ্চা এই বেড়া বেড়া না।
এই আপনি না না করলেন যে বাচ্চা নষ্ট করবেন না,
যাই হোক, বেড়ার বাচ্চা বেড়া, আমরা বেড়ার বাচ্চা লাগে একটা সমাধান নিতেন না। এটা
মানে আপা আপনার মানে এমনি করেছে, আপনি কি নষ্ট করতে চান?
তোমার কি ভাই জ্ঞানের জন্য কাল খাওয়াইছো তুমি?
তা বেড়া কে বউ, বেড়ি কে বউ, তোমার বউ আছে, তুমি মিথ্যা কথা শোনো না।
আরে না, মানে ওটা 2 বছর ধরে, 2 বছর করে আমার কোনো সম্পর্ক না, আহেও না আমার বউর, আমার বউর সম্পর্ক না, আহেও না।
করছো কেন?
হ্যাঁ আমার বউ।
যাও
এই এই বাদ দাও, এই এই দাও, অটো তুটো দাও।
এই বেড়ি যাও, এই বেড়ি যাবে দেন, যাবে দেন।
এই এই যাও, এই যাও যাও যাও।
বেড়ার বউ আছে, বারো পোলা বানাচ্ছে।
আচ্ছা যেটা যাক যাক বাড়ির যাক।
আগে না জানে বিয়ে করছে।
বেটি মুসলমান
এই যদি এটা বাচ্চা নষ্ট করা হয় তাহলে এটা কিন্তু মার্ডার মামলা হইব কইলাম।
বাচ্চা নষ্ট করেন না ভাই।
যদি বাচ্চা নষ্ট করা হয় এটা মার্ডার মামলা হবে। যদি বাচ্চা নষ্ট হয় তাহলে মার্ডার মামলা হবে। এটা আইনগত আইনের ব্যবস্থা।
এই শরীফ নগর
এই যে ভিডিও করতেছি, আলট্রা কি? এই এই আমি তা করে যাইবার দেন, আমি তা করে যাইবার দেন।
আলতাটা করাই দিও।
আলট্রা করতো না, জরুরি করবেন মিয়া।
এই বেড়া কি ভাগ গেছে? বেড়ার বউ।
যদি বাচ্চা নষ্ট করা হয় তাহলে কিন্তু মার্ডার মামলা হইব, এটা কিন্তু মাথাত রাখেন আপনারা। আপনি তাও না মেরে কইতেছি কারণ আর যাইবার দেন ভাই, কিচ্ছু করবার পারতো না, কিচ্ছু করবার পারতো না,
আরে তুমি খারো, কথা কইতাছে তো বেড়া।
আপনি কিচ্ছু করবার পারতো না, আলতা করা লাগতো না।
বুঝছি তো।
যদি বাচ্চা নষ্ট করা হয় তাহলে এটা মার্ডার মামলা হবে, আপনারা বুঝতে শুনে কাজ করেন।
এই যে বাচ্চা নষ্ট হলে কিন্তু মার্ডার মামলা খাইবে সবাই।
এটা কিন্তু খবর হয়ে গেছে গা, বুঝছেন? এটা মার্ডার মামলা হয়ে যাবো গা। আলা যাই করেন বুঝা করুন যেন, আপা আপনি বুঝা করেন যেন। এই তাকর যাবার দাও, যাবার দাও, যাবার দাও। এই অটো কার ড্রাইভার কমে কর, ড্রাইভার কো, ড্রাইভার কো আজান দিব দেখ। এখন তো একটা আমরা হে এটা, আরে আলটা কেডা দূরে করবো বেটা,
একটু আলতাটা করে দেন ভাই। করবো করবো
আরে আলটা যাইবো মারামারি করবেন নাকি মিয়া? পরে যে একটা দুঃখ পা মিয়া।
আরে আলতা করবো।
এই মিয়া, আরে বেটা আমি একটা ব্যারের মধ্যে আছি, পরে ফোন দাও,
যাবেন কই, যাবেন কই? তাহলে 99 ফোন দিয়েছে, 99 ফোন দিয়েছে, আমার এই নাই।
আমি একটা ব্যারের মধ্যে আছি। তারপর আর কিচ্ছু লাগতো না, ডকুমেন্ট হয়ে গেছে গা। আপনি ঠিক মেরে কারণ তারপর যাবার দেন গেছেন, যাবার দেন।
ড্রাইভার কেডা?
যদি বাচ্চা নষ্ট হয়, যদি বাচ্চা নষ্ট হয় মার্ডার মামলা করবো তারা, আপনি ঠিক মেরে কাটুন যান, তারপরে যাবার দেন, যান যান যান, আপা যান।
এই এই এই
যান গে। আমি কর গাড়ি কই, আমি কর গাড়ি কোনটা, গাড়ি কোনটা? তো এটা কার গাড়ি দূর শুনাম তাজি?
বাচ্চা নষ্ট করতে আগে লাগে।
যান যান, আপনারা যান গা, যান। এই আপনি কারণ, এই উঠুন, এই এটা তুলুন, এটা তুলুন।
আমি হাগর ভাই চামু ভাই, আমি হাগর ভাই চামু।
আর কারণ কারণ আপনার মেয়ে পাগলা মেয়ে নাকি?
আমি আই হলো।
আপনারা যাই করুন, মাথা বুদ্ধি কাটায় করুন যান, বাচ্চা যদি নষ্ট হয় মার্ডার মামলা হইবে, এটা বুঝুন যান। এই যান, কই যাবেন যান।
তুমি যাও না, তুমি গেলে হলে হবা।
না
এই বউ আছে, পোলাপান আছে।
ওটা কো, ওই বেটা কো, এই মেয়া, এই মেয়া, এই মেয়া, হড়াই সাইকেল।